বন্ধুরা আবার এনেছি, তখন ফটো দেখাতে দেখাতে ক্যামেরায় রিল ভর্তি হয়ে গেছে, ছবি ভর্তি হয়ে গেছে, তো ডিলিট করতে হলো। যাই হোক, বিভিন্ন ছবি বিভিন্ন জায়গায় প্রচুর হয়ে গেছে, ভিডিও করছি তো কোথায় জমা পড়ে আছে, মানে জমে গেছে। যাই হোক, এইটা আমার বিয়ের পরই তোলা, মানে ছেলে হবার পরই কিছুদিন, 1 মাস কি 2 মাস পরে তোলা, এরকমই হবে। দেখো তাই জন্য একটু রোগা রোগা লাগছে। যা সে তো আমি প্রথমেই বলেছি, আমি প্রথম দিকে একটু হালকা চেহারা তো ছিল, ওই শাশুড়ি বড় ছেলে হয়ে গেছে এই সময়, না বড় ছেলে হ্যাঁ হয়ে গেছে। এটা বিয়ের পর এই শাড়িটা শাশুড়ি দিয়েছিল। একটু বাচ্চা বাচ্চা মুখ, তাই না বলো? বারবার ওই কথাই বলি। মামার বাড়িতে এটা তোলা, একটা জঙ্গলের মধ্যে, মানে বলতে গেলে আম গাছ দেখা যাচ্ছে, আর এদিকে বিচলির পালা, বিচলির পালাতে জঙ্গল হয়ে গেছে, ওর মধ্যে থেকে বিচুলি নেয় না পচে গেছে কে জানে। আর এদিকে গরুর গোয়াল ছিল, আর এদিকে পাটকাঠি, তখন বর্ষাকাল ছিল, বর্ষাকাল, ওই তো ওই সময় ছেলের মুখে প্রসাদ দিতে গিয়ে সেই সময় ছবি তোলা। যাই হোক, আবার রেখে দিলাম। আর একটা দেখাচ্ছি, এই দেখো বিয়ের পর দেখো বর কি মোটা ছিল বিয়ের, এ দেখো সোনার চেন, মাসি, আমার মাসি মানে একই বাড়িতে মায়ের কাছেই থাকতো, মাসি নিজের থেকে সোনার হার আমার বরকে দিয়েছে, ওই যে গলায় আছে ওই যে সোনার হার। আর এই যে আমার ক্রিস্টাল হার, বিয়ের সময় শ্বশুর বাড়ির থেকে পাওয়া ক্রিস্টাল সোনা দিয়ে বাঁধানো, ক্রিস্টাল পাথরের সাথে সোনা। যাই হোক, বরের হাতের আংটিটা কোথায় গেল? আংটি চাপা পড়ে গেছে, ডান হাতে আছে। ওনার কি হাসি, আর আমি হাসির চোটে চোখই বুজে দিয়েছি। ছবিটা তুলছে কে বলো তো? আমার মেজো কাকা শ্বশুর। ঠাকুরের ছবি রাখা আছে এখানে। মেজো কাকা শ্বশুর, মেজো কাকা শ্বশুর আমার বর সব কিছু করেছে, কিন্তু একটা জিনিস করেনি ঠিক। ওই দেখো আমি অজন্তা ঘড়ি, ওইটা এই ঘড়িটা এই বছর নষ্ট হয়ে গেল। ওই ঘড়িটা, দেয়াল ঘড়ি, আমি বিয়ের সময় পেয়েছিলাম, এই বছর নষ্ট হলো। এত দিন চলেছে এই বাড়িতে এসে, এই 24 সালে নষ্ট হয়ে গেল, 24 সালে নষ্ট হলো, 24-এ বা 23-এর শেষে, 23 সালের শেষে নষ্ট হলো। আমি তো কী হাসি দিয়েছি, মানে চোখ বন্ধ হয়ে গেছে। ওই সে বলেছিলাম না আমার লক্স কাটা আছে, উনি বসে তো আমাকে নিয়ে ছবি তুলছে ঠিকই, সে মেজো কাকা শ্বশুর ছবি তুলে দিচ্ছে, আমার লজ্জা মাথায় গেছে, বুঝেছো? ওই দেখো সিঁদুর প্রথম তো বিয়ের অষ্টমঙ্গলা ঘোরা হয়ে গেছে, অষ্টমঙ্গলা ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ মনে হয়, হ্যাঁ অষ্টমঙ্গলা ঘোরা হয়ে গেছে বা যাবো আর কি পরের দিন, এরকম একটা কিছু। আর আমার গরমকালে বিয়ে হয়েছে তো, তাই আমি সুতির শাড়ি পরেছি। মানে এগুলো বিয়েতে মা দিয়েছিল, মাকে অন্য লোক দেয়নি, মাই কিনে দিয়েছিল, যাতে আমি বলেছিলাম সুতির শাড়ি পরবো। তখন শাড়ি পরার রেওয়াজটাই ছিল, বেশি দিন আগের কথা না, 1995 সালের কথা বলছি। আর উনি প্যান্ট জামা পরে খাটের উপর বসে আছে, ওই ঠাকুরের ছবি। যাই হোক, বললাম না বাড়িটা 50 বছরের পুরনো, তাই এই বাড়িটাতে বর আগে থাকতো না, উনি সল্টলেকে বাবার শ্বশুরের কাছে থাকতো, সল্টলেক লাবণীতে, লাবণী ফ্ল্যাটে উনি থাকতো, লাবণীর সরকারি ফ্ল্যাটে। যাই হোক, সার্ভিস করতেন শ্বশুর, ওখানে থাকতো। তারপরে তো এই বাড়িতে পরে এসছে, কিন্তু এই ঘরটা পড়েই থাকতো, এই 50 বছরের পুরনো ঘরটা। আর সামনে আর একটা বিল্ডিং ছিল দোতলা, ওখানে কাকা শ্বশুর, তিন কাকা শ্বশুর ওই ঘরগুলোতে থাকতো, দোতলা ছিল ওই ঘরটা। আর এটা একতলা ঘর, এটা তালাবন্ধই বেশিরভাগ থাকতো। যাই হোক, আমি রাখলাম, আবার পরবর্তী দেখাচ্ছি। এইটা তোমার দেওঘরে গিয়ে তপোবন পাহাড়ে মনে হয় উঠছি, না না তপোবন পাহাড় নয় এটা, না না এটা বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ে উঠছি আমি, উনি দাঁড়িয়ে আছে আর ওপর দিকে বড় ছেলে ফটো তুলছে। আমি আস্তে আস্তে উঠে যাচ্ছি, ওরা আস্তে আস্তে পিছনে উঠছে। আমি যেহেতু ফটো তুলছি বলে ওরা আবার স্টপ হয়ে গেছে, চলতে চলতে দাঁড়িয়ে পড়েছে। আর আমি এই যে উঠছি পাহাড়ের ঢালে আর কি, পুরো রেখে দিই এটা। ওটা তোমার ওই বাঁকুড়ার ছবি ওটা। এই যে মুর্শিদাবাদ গিয়ে আমরা ঘোড়ায় উঠেছি, ঘোড়াটা ভালো করে দেখায়। হাজারদুয়ারির সামনে থেকে আমরা ঘোড়ার গাড়িতে উঠেছি। হাজারদুয়ারি না তো এটা জমিদার বাড়ি কি জগৎ শেঠের জমিদার বাড়ি আমি বুঝতে পারছি না। হ্যাঁ তাই মনে হয় জগৎ শেঠের জমিদার বাড়ি। হাজারদুয়ারির সামনে তো এরকম মানে নিরিবিলি নিরিবিলি নেই, জানি না মনে ইয়ে আছে। যাক, এই দেখো, এই দেখো আমরা দুই ছেলে বসেছি, আমি বসেছি, টাঙা গাড়ি নাকি বলে ওগুলোকে, যাই হোক রেখে দিলাম। এই দেখো ছোটো ভাই, আমার রিল শেষ হয়ে যাবে তাড়াতাড়ি দেখাই। এই যে দুই ছেলেকে দেখাচ্ছি, এরা খেলছে। ওই যে ছোটোটা একটা ঝুঁটি, বড়টা দুটো ঝুঁটি, বড়টার হাতে হলুদ গাড়ি। এটা আমার বাড়িতে, ওই শ্বশুর বাড়িতে ফ্ল্যাট হওয়ার পর গৃহপ্রবেশ না, লক্ষ্মী পুজো হচ্ছে, লক্ষ্মী পুজো। সেই আমি লক্ষ্মী পুজো জোগাড় করেছি, লুচি তরকারি পায়েস খিচুড়ি সব করেছিলাম। কী বলো তো, সেই বছরে ছেলেদের, দুই ছেলের প্রচণ্ড জ্বর, লাস্টে আমার অসুবিধা হয়ে গেল, শারীরিক অসুবিধা হয়ে গেল, বরকে পুজো করতে হলো, আলপনাটাই দেওয়া হয়েছিল, তারপরে আর হলো না। তা বর পুজো করলো, সেই থেকে আমি খিচুড়ি ভোগ আর দিই না, লুচিও দিই না, শুধু মিষ্টি ফল এইসব দিই। আমার সেই যে ছেলেদের খুব জ্বর হয়েছিল, ছেলেরা ওই যে জ্বরের জন্যে ওখানে সব বসে আছে। ওরা ছোটোবেলায় ছোটো ছোটো এই যে বড় ছেলে, ছোট ছেলে, ওরা গরম, পুজোর সময় তো একটু গরম গরম ছিল। লাইট ওই মোজাইকের মেঝে, এটা মোজাইকের মেঝে। আর মানে আরও সব পেছনে আছে, ফটো তোলা হয়নি। আমি কোনো রকম ওখানে আমাদের মানে কোনো জিনিসপত্র যায়নি মনে হচ্ছে। যাই হোক, হ্যাঁ, কোনো জিনিসপত্র যায়নি, ওই ড্রেসিং টেবিলটা গেছে, আর অনেক জিনিস যায়নি তখনও। মানে আমরা তো আবার ফ্ল্যাট হওয়ার সময় ভাড়া বাড়িতে থাকতাম, ফ্ল্যাট হওয়ার পর তারপরে আমরা ওই ঘরে ঢুকলাম, তাও সেই ঘরও ছেড়ে আমরা চলে এলাম। কত 11 সালে জানুয়ারি মাসে আমরা চলে এলাম বেহালাতে। এই যে মোজাইক করা, সেই সময় ছেলেদের খুব কান্নাকাটি, আসবে না, সেসব কথা পরে বলবো, এখন আর কত বলবো বলো। কত জীবনে কত লাইফে টানাপোড়েন, কত উত্থান পতন থাকে। এই যে আমাকে অর্ধেক চেহারা উঠে গেছে, এখান থেকে ওকে একজন ধরছে ওকে, আর আমি ওদিক থেকে ধরেছি, বসিয়ে রাখা হচ্ছে ধরে। এবার যাই হোক, এবার শাশুড়িদের হাত, কোনো কাকি শাশুড়ির হাত, আর এই এখানে আমি ধরেছি। এবারে এই দেখো, ওকে বসতে পারতো না, অন্নপ্রাশনের সময় বসতে পারতো না, 8 মাস বয়স, কিন্তু বললাম না মাথাটা বড় ছিল, তার জন্য ধাপ ধাপ করে পড়ে যেত। এই চাদরটা আমার মাসি শাশুড়ি বিয়ের সময় দিয়েছিল, মানে খুব দামি চাদরটা ছিল, খুব ভালো। এখনও এর অস্তিত্ব আছে আমার কাছে, এখনও টিকে আছে চাদর, দুটো বালিশের কভার আর এই চাদর। তখনকার দিনে 1500 টাকার মতন দাম ছিল তখনকার দিনে, এখন তো আরও একদম পিওর সুতি, মানে বেডশিট যাকে বলে, অনেক দাম ছিল। যদি বলো মাসি শাশুড়ি ওরকম দিয়েছে কেন, কারণ সেই রকম কিছু ব্যাপার না, যে যা পারবে দেবে, কেন দেবে না, যার মন যেটা চাইবে সেটাই দেবে। কোনো মাসি শাশুড়ি কানের দুল দিয়েছে, কোনো মাসি শাশুড়ি সাউথ ইন্ডিয়া কাপড় দিয়েছে, এইরকম অনেকে অনেক কিছু রকম দিয়েছে। আবার এই মাসি শাশুড়ি, এটা ছোটো মাসি শাশুড়ি, সেই উনি এটা দিয়েছে বেডশিট। কোনো মাসি শাশুড়ি প্রেশার কুকার দিয়েছে। যাই হোক, রেখে দিলাম। আবার এইটা দেখো, এটা বর কোলে নিয়ে বা বড় ছেলেকে কোলে নিয়ে বসে আছে, আর ফটোর সামনে কেমন দাগ দাগ পড়েছে। আর আমি এই যে বসে আছি, পেছনে আমার এক মামার মেয়ে, ওর এখন দুটো বাচ্চা, মোটামুটি বড় হয়েছে, 7-8-এ পড়ে বোধহয়। তাও এর একটা গল্প আছে, এর নাম পপি, অনেক বড় হয়ে গেছে এখন, মানে বুঝতে পারছো তখনই এত বড়, এখন তো এই এত বড় মানে ছোটো বাচ্চায় তার তো বিয়ে হবে, সে বড় হবে, সেইটা 95 সালের কথা বলছি। আর ওর বিয়ে বোধ হয় 2009 সালে 9 সালে টালে হয়ে গেছে, মানে 18-19 বছর বয়সে বিয়ে হয়ে গেছে, না 20 বছরে হয়ে গেছে, যাই হোক গ্র্যাজুয়েশন করার পরেই বিয়ে হয়ে গেছে। আর পেছন দিকটা আমার মেজো বোনের মুখটা একটু দেখা যাচ্ছে। আর আমরা দুজন, এই যে একে বলি এই পপি, এর বাচ্চা মানে প্রথম বাচ্চাটা হবার পর দ্বিতীয় বেবি যখন হয়, ওর বর আর ওর বাবা আর ওর বড় বাচ্চাটাও আছে, বাইকে আসছে। কৃষ্ণনগর পালপাড়া যেটা আছে, বাইপাস রাস্তা চলে গেল যেটা পান্থতীর্থ হোটেলের দিকে, সেই পালপাড়ার মোড় আছে। ওর বাবা আসছে বাইকে, বাইক চালিয়ে সন্ধেবেলা, প্রচণ্ড জোরেই ছিল নিশ্চয়ই। আর কলকাতা থেকে বহরমপুর দিকে যাচ্ছে কোনো লরি বা বাস, যাই হোক হবে, স্টেট হতে পারে বা লরি হতে পারে, আমি জানি না, আমি তো ছিলাম না, আমি শুনেছি, অনেকেই হয়তো বুঝতে পারছে না স্টেট না লরি, তা আমার আবার মনেও পড়ছে না। এখন বোনেরা জানে, বোনেদের কাছে জিজ্ঞাসা করলে হয়তো বলবে। এখন তো আমি ফটো দেখাচ্ছি, জিজ্ঞাসা করার।